নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে কলকাতা সিটি সিভিল কোর্টে সম্পূর্ণ স্থায়ী পদে নতুন গ্রুপ সি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতায় নিয়োগটি করা হচ্ছে। এখানে তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে ছেলে মেয়ে সকলেই অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কোন কোন পোস্টে কত শূন্যপদ রয়েছে, আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, সেই সঙ্গে তোমাদের এখানে সিলেকশন প্রসেস কী রয়েছে, কত বেতন দেওয়া হবে, আবেদন করতে গেলে ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে এবং কোন ওয়েবসাইটে গিয়ে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে Office of City Civil Court at Calcutta English Department. তো কলকাতা সিটি সিভিল কোর্ট থেকে নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের বলা হচ্ছে এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বারটা দেওয়া আছে, এখানে তোমাদের ডেট এবং প্লেস দেওয়া আছে। তো এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে এবং ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইটটা বলা হচ্ছে https://citycivilcourtcalcutta.dcourts.gov.in। এই ওয়েবসাইটে তোমরা কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে এবং অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করতে পারবে। অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হচ্ছে আগামী 16ই ফেব্রুয়ারি, 16/2/2025 এই তারিখ পর্যন্ত কিন্তু এখানে অ্যাপ্লাই করা যাবে। তোমাদের একটা বিষয় বলে রাখি, তোমাদের কিন্তু কলকাতা সিটি সিভিল কোর্টের কমার্শিয়াল শাখার জন্য একটা ভ্যাকান্সি বেরিয়েছে, আর এটা তোমাদের কিন্তু কলকাতা সিটি সিভিল কোর্টের ইংলিশ ডিপার্টমেন্টের ভ্যাকান্সি, ঠিক আছে? দুটো কিন্তু আলাদা, দুটির কিন্তু ফর্ম ফিল আপের ডেট একই, কিন্তু দুটোর ভ্যাকান্সি আলাদা আলাদা, দুটোর পোস্ট আলাদা আলাদা রয়েছে। দেখো, তোমাদের এখানে বলা হয়েছে ভ্যাকান্সি, প্রথম ভ্যাকান্সি রয়েছে এলডিসি লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পোস্টে, গ্রুপ সি পোস্ট, এখানে তোমাদের 12টা ভ্যাকান্সি আছে। পে লেভেল 6 অনুযায়ী তোমাদের এখানে বেতন দেওয়া হবে, যেখানে বেতন কাঠামো থাকছে 22,700 থেকে 58,500 টাকা পর্যন্ত। আর এখানে ভ্যাকান্সি ব্রেকআপ করা আছে, বলা হচ্ছে ইউআরে দুটো ভ্যাকান্সি আছে, ইডব্লিউএস দুটো, ইউআর পিডাব্লিউডি একটা, ইউআর এক্সার্ভিসম্যান একটা, ওবিসি এ ইসি একটা, ওবিসি বি ইসি একটা, এসসি তিনটি, এসটি একটা। তারপরে দেখো সামন ব্যালিফ গ্রুপ সি পোস্ট, এখানে বলা হয়েছে তোমাদের এক্সিস্টিং ভ্যাকান্সি রয়েছে একটা, এক্সপেক্টেড ভ্যাকান্সি একটা, একটা ইউআরএ একটা ইডব্লিউএস ইসির জন্য। আর বেতন দেওয়া হবে এখানে পে লেভেল 5 অনুযায়ী, যেখানে বেতন কাঠামো থাকছে 21,000 থেকে 54,000 টাকা পর্যন্ত। এরপরে দেখো তোমাদের বয়সসীমা বলা হয়েছে, তোমাদের প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে কিন্তু বয়স হতে হবে 1/1/2025 এই তারিখ অনুযায়ী 18+। সেই সঙ্গে তোমাদের বলা হচ্ছে ওবিসি এবং এসসি ক্যাটাগরি ক্ষেত্রে 43-এর মধ্যে বয়স হতে হবে, আর তোমাদের এসটি ক্যাটাগরি ক্ষেত্রে 45-এর মধ্যে বয়স হতে হবে, পিডাব্লিউবিডি ক্ষেত্রেও কিন্তু 45-এর মধ্যে বয়স হতে হবে, এক্সার্ভিসম্যানদের ক্ষেত্রে সরকারি নিয়ম অনুযায়ী তোমাদের এখানে বয়সসীমা থাকছে, আর তোমাদের বাকি সমস্ত ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 40-এর মধ্যে বয়স হতে হবে। ওকে, শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য তোমাদের মাধ্যমিক পাস করতে হবে স্বীকৃত বোর্ড থেকে, সাথে তোমাদের কম্পিউটারের কাজ জানতে হবে এবং কম্পিউটার ট্রেনিং সার্টিফিকেট তোমাদের থাকতে হবে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে। একই সঙ্গে তোমাদের কম্পিউটারের কাজে কিন্তু ভালো স্পিড থাকতে হবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে সামন ব্যালিফ এই পোস্টে অ্যাপ্লাই করতে গেলে মাধ্যমিক পাস লাগবে না, ক্লাস 8 পাশেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এরপর দেখো সিলেকশন প্রসেস কী রয়েছে। এখানে বলা হচ্ছে প্রথমেই লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য প্রথমে একটা ফেজ 1 পরীক্ষা নেওয়া হবে, প্রিলি পরীক্ষা, যেখানে সময় থাকবে 1.5 ঘন্টা। এখানে তোমাদের 100টি কোশ্চেন থাকবে, প্রত্যেকটা কোশ্চেনের মান 1 নাম্বার করে। এখানে বলা হয়েছে English, general knowledge, current affairs এবং অ্যারিথমেটিকের উপর তোমাদের কোশ্চেন থাকবে। পরীক্ষায় নেগেটিভ মার্কিং থাকবে 0.5 মার্কস করে। একই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের এখানে প্রিলি পরীক্ষায় পাস করলে ফেজ 2 পরীক্ষায় ডাকা হবে। ফেজ 2 পরীক্ষায় তোমাদের দুটি পার্ট থাকছে, যেখানে বলা হয়েছে ফার্স্ট পার্ট তোমাদের থাকবে কনভেনশনাল টাইপের, যেখানে গ্রুপ এ ইংলিশ 50 নাম্বার থাকবে, লেটার রাইটিং, প্যারাগ্রাফ রাইটিং এবং ট্রান্সলেশন। এবং সেকেন্ড পার্ট থাকবে বেঙ্গলি অথবা হিন্দি, যেখানে গ্রুপ বি পেপার, এটাই বলা হচ্ছে 50 নাম্বার থাকবে, লেটার রাইটিং, ট্রান্সলেশন এবং রিপোর্ট রাইটিং থাকবে। এবং বলা হয়েছে তোমাদের পার্ট 2 পরীক্ষার সময় থাকবে 1 ঘন্টা এবং মাধ্যমিক লেভেলে তোমাদের কোশ্চেন করা হবে। এরপরে দেখো বলা হচ্ছে তোমাদের দুটি পেপারের নাম্বারের ভিত্তিতে তোমাদের এখানে মেরিট লিস্ট তৈরি করা হবে এবং তোমাদেরকে ডাকা হবে ইন্টারভিউয়ের জন্য বা পার্সোনালিটি টেস্টের জন্য, যেখানে তোমাদের 30 নাম্বার থাকবে। তারপরে তোমাদের 20 নাম্বারের কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে। এভাবে তোমাদের সিলেকশনটা করা হবে। এরপরে দেখো তোমাদের সামন ভ্যালি পোস্টে বলা হয়েছে একটা প্রথমে লিখিত পরীক্ষা নেওয়া হবে, যেখানে তোমাদের অ্যারিথমেটিক, ইংলিশ, জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্সের উপর তোমাদের কোশ্চেন থাকবে। তারপরে বলা হচ্ছে তোমাদের পরীক্ষায় 100টি কোশ্চেন থাকবে এবং প্রত্যেকটা কোশ্চেনের মান 1 নাম্বার করে। পরীক্ষায় নেগেটিভ মার্কিং থাকবে 0.5 মার্কস করে এবং পরীক্ষার সময় থাকবে 1.5 ঘন্টা। আচ্ছা, এরপর দেখো তোমাদের বলা হচ্ছে লিখিত পরীক্ষায় পাস করলে তোমাদেরকে ডাকা হবে পার্সোনালিটি টেস্টের জন্য, যেখানে তোমাদের 30 নাম্বার থাকবে, ঠিক আছে। এভাবে তোমাদের কিন্তু সিলেকশানটা করা হবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে। বলা হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টে unreserved, OBC, AB, SC, ST, UR, ESM, UR, PWD এই সমস্ত ক্যাটাগরি ক্ষেত্রে 600 টাকা, আর ইডব্লিউএস হয়ে থাকলে 450 টাকা। সামন ভ্যালি পোস্টে বলা হয়েছে UR, OBC, AB, SC, ST, UR, ESM, UR, PWD 600 টাকা, আর ইডব্লিউএস হয়ে থাকলে 450 টাকা ফিস তোমাদের লাগবে। ফিস তোমরা কিন্তু অনলাইন মোডে পে করতে পারবে, ঠিক আছে। এ হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। তোমাদের এখানে অ্যাপ্লাই লিঙ্কটাও দেওয়া হয়েছে https://citycivilcourtcalcutta.dcourts.gov.in। এই ওয়েবসাইটে তোমাদের কিন্তু অনলাইন মোডে এখানে অ্যাপ্লাই করতে হবে, ওকে।